টিপ টিপ টিপতে টিপতে একবার মোবাইলের ভিত্তে হান দেয়, আমি খালি তোর রেজাল্ট অপেক্ষা আছে, তারপরে আমি তোর টিপমু।
আব্বা তুমি আবার কোন আইলাইন?
কি রে স্যার, এই তুই পরীক্ষা শেষ হওয়ার পর থেকে দেখছি খালি মোবাইল টিপস, রাত দিন 24 ঘন্টা ঘুম নাই খাওয়া নাই, তোর খালি মোবাইল টিপ। তোর মোবাইল টিপ থেকে কষ্ট লাগে না?
তো কি করবো, আর কি কোনো কাজ কাম আছে নাকি? পরীক্ষা শেষ তো আর কি করবো, ঘোরাফেরার মোবাইল টিপা ছাড়া কোনো কাজ আছে আমার?
তোর পরীক্ষা শেষ দেখে তুই খালি মোবাইল টিপবি কে? তুই তো ফারস আমার লাগে বন্ধ যায় একটু কাজ করতে না।
আব্বা আমি তোমার লগে কাজে যাইতে পারবো না, রোদ্রের মাঝে এত কাজ করে আমার ভাল লাগে না।
কাজ কাম ভাল লাগে না, শরীরে রোদ লাগে না। খালি তুই একবার পরীক্ষা ফেল কর, তোর পা প্যান্ডেল মারা রিক্সা কিনে দিব, তারপরে বুঝবি মজাটা কারে কয়, কষ্ট আর গরম। এখন তোর যা ইচ্ছা তাই তুই কর, সমস্যা নেই, আমার কাম তো আমি কর্মই পরে।
কি রে এটা সুমন না, এখানে বসে বসে একলা একলা কি করে? কি রে দোস্ত তোর মন খারাপ কেন, বসে রয়েছিস কে লাগে?
হইছে তো অনেক কিছু রে বন্ধু, বাড়িতে থাকতে ভাল লাগে না, তাই বাইরে চলে আসি রাগ করে।
এ বাড়ির তোর আবার কি হয়েছে?
জানবার চাস কি হয়েছে তাহলে চল একটু পিছনে ফিরে।
কি রে স্যার, এই পরীক্ষা শেষ হওয়ার পর থেকে যে মোবাইল টিপা শুরু হয়েছে, তোর কি মোবাইল টিপতে কষ্ট লাগে না, তোর কি বিরক্ত লাগে না, তোর কি খাওয়া দাওয়া লাগে না, ঘুমাইন লাগে না? খালি একবার পরীক্ষা ফেল করে দেখ না, তারপরে তোর মোবাইল টোবাইল ভাঙ্গে তোর বাড়িতে বাইর করে দেবো গাড়টা ধরে।
পরীক্ষাটা শেষ হওয়ার পরে ঘুম খাওয়ান আর মোবাইল টিপা ছাড়া আর কি আর কামটা করো? তুই তো আমার লাগে ফরজ বন্ধ যায় একটু কাজ করতে, আমি একলা একলা আর কত কষ্ট করবো এই জীবনে। সারাদিন এমনি হুয়ে হুয়ে মোবাইল না টিপে তুই তো ফারজ উপরে ক্লাসে দুটো বই নিয়ে পড়তি না, ততটুকু আজ্ঞাতে হয়।
এ মোবাইল টিপা বাদ দে, তোর বাপের কটা বাদ দে গাদা।
মানুষের পোলাপান পরীক্ষা দেওয়ার পর থেকে উপরের ক্লাসের বই নিয়ে পড়তে পড়তে একবার জানবারি করে লাগতেছে। আমার ছাড়া মোবাইল ছাড়া কিছু না, কালি একবার পরীক্ষা ফেল কর না, তাহলে বোঝা তোর মোবাইল টিপাটা কারে কয়।
যতই পারো ঘোরাফেরা করার কাম এখন করো, একবার যদি খালি রেজাল্টটা খারাপ হয় তারপরে ঘোরাফেরা আর এই যে বেড়ানি একবার ছড়াই দেবো, আর মোবাইল টিপা ফুটকিতে ভরে দেবো সবকিছু।
আমার যতটুকু সামর্থ্য ছিল আমি তোর এসএসসি পর্যন্ত পড়াইছি, এখন তোর জীবন তুই কেমন বেছে নিবি, কি করবি, পড়ালেখা করবি না বন্ডামি করবি না কাজ করবি না চাকরি করবি, তোরটা তুই বুঝে না গেছা, আমি আর কিছু জানি না বাবা, তোর পথ তুই বুঝে না এখন।
সারা বছর মোবাইল টিপছস, পরীক্ষার সময় মোবাইল টিপছস, তখন তুই মোবাইল টিপছস, এই পরীক্ষাতে তুই কি রেজাল্ট করবি এই চিন্তায় তো আমার নিজেরই ঘুম ধরে না, তুই কেমনে তাহস?
বন্ধু তোর কথা হয় না তো আমার মাথা ঘুরতে, তুই কেমনে পরীক্ষা দিলে তাহলে? দিছি, ভালোই দিছি পরীক্ষা। তুই যদি পরীক্ষা ফেল করাস তোর বাবা তোমার বাইরে বাড়িতে বাইর করে দেবো তোরে। বাইরে আও তোমার শান্তি নাই, তুই যদি আমার আব্বা আম্মা ভয় দেওয়া শুরু করছস। ঠিক আছে বন্ধু চল, তোরে কিছু আর কমো না, এক কাজ করে আমরা ঘুরে আসি কক্সবাজার, তোর মনটা ভালো লাগবে, আমার একটু ভালো লাগবো। যা বন্ধু, বুদ্ধি তোরে আমার পছন্দ হচ্ছে, চল তাহলে আমরা ঘুরে আসি একটু। যা বাড়ি যা তাড়াতাড়ি, বাবা হয়ে গা এখন বাইরে যাবো। আমার খালি 10টা মিনিট সময় দেয়, বাড়িতে সবকিছু ফালাই তুই একটা ব্যাগ স্যাগ লইয়া বাড়িতেছি। আচ্ছা যা তাড়াতাড়ি আসতে, আমি খারাইলাম।
কি রে তুই ব্যাগ ট্যাগ লয়ে কই যাস?
আবার তা কর, রেজাল্টের পরে দেখা হবে, আমি কক্সবাজার যাইতেছি।
তা কক্সবাজার যাবে তুই টিয়া পাইলি কই?
পাইছি পাইছি এক জায়গায় গরু একটা বেচে চালাইছি, থাক তুমি তাও এখন আমি গেলাম। যদি শুনছি পরীক্ষায় পাস করছে তাহলে বাড়িতে আমার, নাহলে কিন্তু আর বাড়িতে আমার না, তাও তুমি আমি গেলাম।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করুন। ধন্যবাদ সকলকে। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখুন তারা সবাই ফেসবুক পেজটি ফলো করে দেখুন। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টস করতে হবে। আর কোন কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই আপনারা মতামত জানাতে পারেন, সেই বিষয়ে আশা করি অবশ্যই ভিডিও বানানোর চেষ্টা করব।